অনেক বড়,
অনেক ভালো বড় আছে। কোথায় নামছো?
সজনেখালি না কোথায় বলছে।
হ্যাঁ, সজনেখালি টাইগার রিজার্ভ ফরেস্ট এটা। আগের বার নেমেছিলে?
বাবা এই নামার অবস্থা।
না না, এখানে এখানে অতটা কষ্ট হবে না নামতে। কোথায় নেমেছি আমরা?
সজনেখালি, এই দেখো বাঁদর, বাঁদর বাঁদর বসে রয়েছে, বাঁদর মায়ের কাছে বসে আছে, মায়ের কাছে বসে বসে খেলা করছে।
এই যে বাঁদর আর বাঁদরের বাচ্চা।
আসো,
টাইগার রিজার্ভ ফরেস্টে এসেছো, স্যাংচুয়ারিতে যদি কোনো বাঘ বা সিংহ তোমার গায়ে লাফ মারে?
এখানে বাঘ নেই। এই কচ্ছপের ডিম দেখবে, ওখানে কচ্ছপের ডিম দেখার জন্য সবাই দেখো দৌড় বেড়েছে।
আছে।
আর কচ্ছপের ডিমের ঘরের উপরে বাঁদর লাফাচ্ছে, ওই দেখো বাঁদর লাফিয়ে বেড়াচ্ছে।
এই যে সবাই লাইন দিয়েছে। এই যে কচ্ছপের ডিম রয়েছে এটার মধ্যে, দেখবে নাকি তুমি?
না না, এখানে নেই এখন, না।
নিয়ে যাবে একটা? আর এই যে ছোট ছোট বাঁদরগুলো লাফাচ্ছে, নিয়ে যাবে?
এই ছোট এইটুকু এইটুকু বাঁদর। এই দেখো এখানে কি আছে এই জায়গাটা, এই জলের মধ্যে ওই দেখো বাঁদরগুলো লাফিয়ে বেড়াচ্ছে।
এর মধ্যে কচ্ছপ আছে।
অনেক ছোট ছোট বাঁদর হয়েছে, এগুলো সব মানে নতুন হয়েছে।
ওদের নতুন নতুন মালগুলো ছোট ছোট। এই এই দেখো জল খাচ্ছে, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, জল খাচ্ছে, ওর মধ্যে ঢুকে গেছে লাফ।
এই যে।
শোনো শোনো, তোমার ভাই,
হ্যাঁ, তাই তো দেখছি, তোমার দেওর।
আমার দেওর, ওই দেখো বসে বসে ওখানে জল খাচ্ছে, লাফিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ,
তোমার জাত ভাই স্বর্ণ। উমা, ওই দেখো, ওইটা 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 দেখো, এই ডাল থেকে ওই ডালে লাফ দেবে, দেখো ওই দেখো, ওই দেখো ছোট্ট কুচিটা,
ভালো লাগছে। চল, দেখা যাচ্ছে না,
এতই ছোট দেখাই যাচ্ছে না।
ওই যে এমন ভাবে দেখা যাচ্ছে না।
দেখা গেছে? এইটুকুনি এইটুকুনি।
চলো গাইড আসছে। কি গো, পাবে আজকে কচ্ছপ দেখতে?
দেখা যাক, আসো। এই যে
আগের বার আমরা কচ্ছপ দেখতে পাইনি, পেয়েছিলে তুমি?
পেরেছিলাম একটা, হ্যাঁ
এই যে মানে এত জলটা ঘোলা যে সে কোথায় বসে আছে খুঁজে বের করা খুব মুশকিল। আগের বার পূজা মনে হয় দেখতে পেয়েছিল, আমি দেখতে পাইনি।
ছোট কচ্ছপ, এই তলা দিয়ে দেখতে হবে কচ্ছপ। কচ্ছপটা বেশ বড়, ওই যে ওই যে ওই পাশে ওই পাশে গেছে।
ওই পাশে গেছে, দেখা গেছে।
হ্যাঁ ওই যে ওই যে হেঁটে আসছে,
এই যে এই যে ভদ্রলোক।
বড় বড়, বেশ বড়,
ভালো বড় আছে,
অনেক বড়। এই পাশে গেছে, এই পাশে গেছে, এই দেখো, এই যে কচ্ছপ।
অনেকটা বড়। এই যে এই যে এই যে হেঁটে বেড়াচ্ছে।
এইটা আলাদা মনে হয় নাকি ওইটাই? এই যে দুটো, ওই যে একটা, এই যে একটা।
না না, ওই একটা মেল একটা ফিমেল, একটা মেল একটা ফিমেল।
হ্যাঁ, এই বয়স আছে মনে হচ্ছে।
বয়স তো থাকবে, বড় আছে।
এই দেখো, এই যে মুখ তুলেছে, মুখ।
চলো,
চলো এবার আমরা কোন দিকে যাব?
দেখেছো কচ্ছপ? দেখেছো?
কচ্ছপ দেখেছি, ক্রোকোডাইল দেখেছি।
ফাইনালি, গতবার কিন্তু এসে কিছু দেখতে পাওনি, এবার
চলো। না, এই ক্রোকোডাইলটা কতবারও দেখেছি মনে হয়।
আর কচ্ছপটাও তুমি আগের বার দেখেছিলে না?
হ্যাঁ
তুমি যতবারই আসো তোমায় কিন্তু ঠিক দেখা দেয়।
হ্যাঁ।